আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্র ও সোমবার। আজ রোজ শুক্রবার তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ, হাটের মাঝামাঝি সময় খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলা দেশীয় কোরাত জাতের, পাশাপাশি শাহিওয়াল জাতের বাছুর গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, লট আকারে রাখা আছে কানাই কানাই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছি বেশ কিছু শাহিওয়াল পাশাপাশি কোরাত জাতের খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? শাহিওয়াল নাকি কোরাস? এটা শাহিওয়াল। কত চাচ্ছিলেন? ছাপ্পান্ন। ছাপ্পান্ন মূলত চাচ্ছে, চাওয়া দাম ছাপ্পান্ন। চৌগাছার হাট থেকে ছাপ্পান্ন হাজার চাচ্ছে। বেচা কেনার নিয়ত কেমন কাকা? পঞ্চাশ আপনার নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে কম বেশি হতে পারে। এটা কেমন চাচ্ছিলেন? পঞ্চান্ন। এটা কুরাসের, এটা চাচ্ছে পঞ্চান্ন, কুরাস জাত, একেবারে শুকনা। এটা বেচা কেনার নিয়ত কেমন? পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচা কেনা করবে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচা কেনার নিয়ত। এই দিকে বেশ চমৎকার দুইটা দেখতে পারছি। ভাই কি জাতের দুইটা? শাহিওয়াল। শাহিওয়াল জাতের বেশ চমৎকার দুইটা বাচ্চা। এটা কেমন চাচ্ছিলেন কোনার? এটা বাহাত্তর চাচ্ছে, চাচ্ছে মূলত বাহাত্তর। সরাসরি চৌগাছার হাট থেকে দাম দর জানানোর চেষ্টা করছি, আপনারা শুনলেন, চাচ্ছে মূলত বাহাত্তর। এটা বেচা কেনার নিয়ত কেমন ভাইজান?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হলে ছেড়ে দেবে, ষাট বাষট্টি, ষাট বাষট্টি হলে বেচা কেনা হবে, আপনারা শুনলেন দর্শক। পরেরটা ভাই পঞ্চান্ন, বেচা কেনা পঁয়তাল্লিশ ছেচল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচা কেনা, মাত্র পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকায় শাহিওয়াল ষাঁড় বাচ্চা, খামার উপযোগী। আপনারা শুনলেন। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, পালন উপযোগী শাহিওয়াল ও কোরাত জাতের ষাঁড় বাচ্চাগুলা। এই দিকে দেখতে পাচ্ছি বেশ চমৎকার দুইটা ভালো পার্সেন্টেজের কোরাত জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চা। এই জোড়াটা কেমন চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? জোড়া ধরে কেমন চাচ্ছিলেন?
দেড় লাখ দাম দিস ভাই।
দেড় লাখ দাম দিয়েছেন। বেশ চমৎকার দুইটা নাকি ভাই?
আগে দেড় লাখের বেশি, এখন দেড় লাখ চাচ্ছি ভাই।
আগে দেড় লাখ বিক্রি করেছেন, আজকে বাজার খারাপ তাই কম চাচ্ছেন। আচ্ছা ভাই, এভারেজ বয়স কেমন এই দুটার?
ওই সাত আট মাস করে হবে।
সাত আট মাস করে। আজকে বাজার পরিস্থিতি বুঝে এখন তো প্রায় মাঝামাঝি সময় হাট, তো কেমন দেখলেন, কত হতে পারে একটু বলেন তো?
ও তিরিশ বত্রিশ দাম বলছে ভাই।
একশো তিরিশ বত্রিশ দাম বলছে, দুই এক হাজার হলে ছেড়ে দেবেন। ধন্যবাদ ভাই। একশো তিরিশ বত্রিশ দাম হচ্ছে, বেশ চমৎকার দুইটা ষাঁড় বাচ্চা, ভালো পার্সেন্টেজের, তিরিশ বত্রিশ দাম হচ্ছে, এক লাখ তিরিশ বত্রিশ, দুই এক হাজার হলে ছেড়ে দেবে। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি। এই দিকে একটা কুরাত জাতের কালো গরু, একটু পিস থেকে পা গোলা দেখায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, ভালো আছেন? বাজার কেমন দেখছেন বলেন তো?
বাজারে একটু নর্মাল যাচ্ছে ভাই।
একটু নর্মাল না? আমদানি তো হয়েছে প্রচুর, প্রচুর গরু উঠেছে। আপনার গরু অনুযায়ী মনে হয় কাস্টমার নাই। আচ্ছা, কেমন চাচ্ছিলেন ভাইজান এটা?
ভাই চাচ্ছি বাষট্টি।
বাষট্টি মূলত চাচ্ছেন, এটা মূলত চাচ্ছে বাষট্টি, বাষট্টি চাচ্ছে, চাওয়া দাম বাষট্টি। আপনারা শুনলেন চৌগাছার গরুহাট থেকে। বেচা কেনা নিয়তটা কেমন?
ওই ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা কেনা, ছাপ্পান্ন সাতান্ন আপনারা শুনলেন, ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা কেনা করবে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলা। এই দিকে বেশ কিছু ইয়াসিন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
এগারো পিস।
এগারো পিস। হয়েছে বেচা কেনা ভাই?
না ভাই, এখন ভয় নয়।
এখনো বউনি হয়নি, এখন দুইটা বাজে গেছে প্রায়, এখনো বউনি হয়নি। একটু পিস থেকে ঘুরিয়ে ফিরে দেখাই ইয়াসিন ভাইয়ের গরুগুলা। এগারো পিস এনেছে, এখনো বেচা কেনা হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, পালন উপযোগী। ভাই এটা তো শাহিওয়াল না কুরাস? কুরাস। এবারে সবগুলো আপনার কাছে কুরাস। কেমন চাচ্ছেন দাম বলেন তো? সর্বনিম্ন কত আছে ওটা কত? ওটা যাচ্ছেন চুয়ান্ন, ওটা বেচা কেনা কেমন?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। দর্শক শুনলেন, চৌগাছার হাট থেকে আপনারা ইয়াসিন ভাইয়ের থেকে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকায় খামার উপযোগী ষাঁড় বাচ্চা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আচ্ছা পরেরটা ভাই বাষট্টি, বাষট্টি হলে বেচা কেনা করবে, বাষট্টি। একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। অনেক সময় রুগাটে হয় গরু নাকি ভাই? এটা কি সমস্যা নাকি কি হয়েছে? আচ্ছা কেলাই গেছে, ওটা সমস্যা না। পরের এটা বেশ চমৎকার, শাহিওয়াল মতো দেখতে নাকি ভাই? কেমন চাচ্ছিলেন এটা
সাতান্ন চাচ্ছি ভাই,
বেচা কেনা?
পঞ্চাশ টার্গেট।
পঞ্চাশ টার্গেট, সাতান্ন চাচ্ছে, পঞ্চাশ টার্গেট। আপনারা শুনলেন, সাতান্ন চাচ্ছে, পঞ্চাশ টার্গেট, পঞ্চাশ হলে বেচা কেনা করবে বা কিছু কম বেশি হতে পারে। ভাই সর্বশেষ কোনারটা
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন, বেচা কেনা
ছাপ্পান্ন সাতান্ন টার্গেট আছে।
ছাপ্পান্ন সাতান্ন টার্গেট আছে, পঁয়ষট্টি মূলত চাচ্ছে, ছাপ্পান্ন সাতান্ন টার্গেট আছে। বাজার পরিস্থিতি বুঝে বেশ কিছু কম বেশি করে বেচা কেনা করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি কুরাত জাতের, দেখা দেখি চলতেছে। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আজকের হাট থেকে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে শাহিওয়াল কুরাত জাতের খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলা।
গরু হবে না, ভালো দেখা করতে পারলাম কারণ সকাল তো বাড়িয়েছি।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আমার ওই আমার ওই শ্বশুরি বা মাকে নিতে আমার শ্বশুরি কাছে
আর শ্বশুর, হ্যাঁ আচ্ছা, কেমন চাচ্ছিলেন বলেন?
ওই যাচ্ছে আটষট্টি
আটষট্টি চাচ্ছেন, দাম দর হচ্ছে ভাই?
হচ্ছে,
ওনারা কত বলে গেল?
ষাট ভাঙতে বলছে,
ষাট ভাঙতে বলছে। আচ্ছা, এখন বেচা কেনার নিয়ত কেমন আপনার?
ষাটের নিচে বেচা যাবে না ভাই।
ষাটের নিচেই বেচা যাবে না।
এই
ষাট ভাঙতে বলছে, ষাটের নিচেই বেচা যাবে না। ষাট ষাট থেকে দু এক হাজার কম হলেও দেবেন না, তখন দিয়ে দেবেন।
আমি তখন দিয়ে দেবো,
ষাট থেকে দু এক হাজার হলে দেবে, কিন্তু ষাট থেকে অনেক কম হলে হবে না, নাকি ভাই? তো ঠিক আছে ভাই, কয়টা আনছিলেন?
এই একটাই নিয়ে আইছি।
একটাই। তো বাজার কেমন দেখছে?
অবস্থা ভালো না খুব।
অবস্থা ভালো না, অবস্থা ভালো না, আমদানি বেশি, বেচা কেনা কম, বাইরের পার্টি নাই, অনেক কম টাকায় বেচা কেনা হচ্ছে আজকে চৌগাছার গরুর হাটে ষাট বাছুর গরুগুলা। এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া, এটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, কি জাতের ভাইজান?
এ দুটো সিন সাইওয়াল সিন শাল
দুটোই শাহিওয়াল। আচ্ছা, কেমন চাচ্ছিলেন জোড়াই?
এ চলাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছি,
এক লক্ষ পঁয়ত্রিশ মূলত চাচ্ছেন, বেচা কেনা নিয়ত কেমন?
বেচা কিনা ওই পঁচিশ নিচে কি কুড়ি বাইশ টাইশ হলে হবে।
একশো একশো কুড়ি বাইশ হলে বেচা কেনা নিয়ত, একশো কুড়ি বাড়ি সরি একশো কুড়ি বাইশ হলে বেচা কেনা নিয়ত। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার হাট থেকে একশো কুড়ি বাইশ হলে বেচা কেনা করবে। তো এই ছিল চৌগাছার হাট থেকে আজকের হাটে খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলা দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।